হ্যালো বন্ধুরা, চলে আসলাম গ্র্যান্ড প্লেস রিসোর্ট। এসে এখানে হাঁটাহাঁটি করতেছিলাম, চলে যাব ভিতরে। এর মধ্যে একটু ভাই ডাক দিয়ে বলতেছে, ভাই আপনারা একটু টিকিট নিয়ে যান, টিকিট না নিলে আপনাদের ভিতরে যেতে দেওয়া হবে না। তাই টিকিট নিয়ে চলে গেলাম ভিতরে এবং আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে গেলাম। দেখে আপনাদের সাথে আমি যা যা দেখেছি তা আপনাদের সাথে শেয়ার। ও মা গো মা, এ তো দেখি শুধু ফুলের বাগান, ফুলের বাগান, কি বলবো ভাই, চতুর্দিকে শুধু ফুল আর ফুল। আপনাদের সাথে তাই একটু শেয়ার করতে প্রস্তুতি নিয়ে চলে গেলাম এখানে এবং দেখি এখানে কী কী আছে এবং আপনাদের সাথে কী কী আমরা শেয়ার করতে পারি। এত সুন্দর পরিবেশ দেখে আসলে আমি নিজেকে ধরে রাখতে পারছিলাম না। আর আর খোলামেলা পরিবেশ আর পাখির চিকচিক জাক অনেক সুন্দর। আর এই যে দোলনা দেখে আমার আসলে মন চাইছিল যে আমি খুব তাড়াতাড়ি দোলনাতে চড়ে বসি এবং সাথে সাথে আমি চড়ে বসি দোলনাতে। আর দোলনাতে চড়ে বসে মনে হচ্ছিলো যে কেন কেন যেন আমি দোলনা খালি খালি লাগছে, কারণ কেউ নেই আমার পাশে। যদি কেউ একজন থাকতো তাহলে হয়তো মনে হয় আরও বেশি সুন্দর হতো। কিন্তু এত সুন্দর ঘর দেখে মনে হচ্ছিলো যে এখানে কিছু ফ্রেন্ড বন্ধু নিয়ে এসে আড্ডা দেই, কিন্তু কী করবো ভাই, রোজা রমজানের দিন, তাই এখানে বসে আড্ডা দেওয়ার হলো না। একটু ভিতরে ঢুকলাম, অনেক ভালো লাগছিল। আসলে আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, ভিতরে যাচ্ছি ক্যামেরাটা নিয়ে, আপনারা একটু দেখেন কত সুন্দর একটা পরিবেশ, আসলে দেখার মতো একটা সিচুয়েশন। এখানে নিচে পানি আর উপরে একটা বসার মতো কত সুন্দর একটা প্লেস, একটা গড়, তার পাশে আবার অনেকগুলা সবুজ রঙের গাছপালা। আসলে দেখার মতোই একটা সিচুয়েশন তৈরি হয়েছে এখানে, দেখার মতো একটা পরিবেশ। আপনারা আসলে অবশ্যই বুঝতে পারবেন, না আসলে বোঝার মতো না। দেখলে মনে হচ্ছে যেন প্রাণ জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর একটা পরিবেশের ভিতরে গেছিলাম ভাই, কি বলবো বুঝাতে পারবো না আমার মনের অনুভূতিটা। আসলে আপনারা ভিডিওতে দেখে হয়তো বা অনুভব করতে পারতেছেন আমি কতটা খুশি এবং আনন্দ উপভোগ করছি সেই গ্র্যান্ড প্লেস রিসোর্টে ঢুকে। তো আসলে আমি বলবো আপনারা এখানে আসলে অনুভব করতে পারবেন এটা কত সুন্দর একটি প্লেস এবং কত সুন্দর একটি জায়গা। কি বলেন আপনারা? সত্যি কথা বলতে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা লাভ ভালোবাসার ভিতরে বসে আছি ভাই, কিন্তু আমার মন কান্দে আমার প্রাণের পাখির জন্য, কিন্তু আমার প্রাণের পাখির পাশে নাই, তাই এখানে বসে আসলে ফিল পাচ্ছিলাম না, তাই উঠে গেলাম। এই যে ফুল রিসোর্টটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, একটু ফুল রিসোর্টটা আপনারা দেখেন কত সুন্দর একটা প্লেস, আসলে বলার মতো না। আমি মনে করি এটা আসলে ছোটোখাটো একটা মিনি একটা মিনি সিঙ্গাপুর, এই জায়গাটা দেখলে মনে হয় তাই। যাই হোক, পাশে অনেকগুলো সুন্দর সুন্দর কপি ঘর আছে যেখানে বসে আপনারা অনেক গল্পগুজব আড্ডা দিতে পারবেন। এত সুন্দর সুন্দর করে টপ টপ করে সাজানো এখানে ফুলের বাগান ভাই, দেখে তো মন ভরে যাচ্ছে, কি বলবো ভাই, আসলে বলে বোঝাতে পারবো না। এত সুন্দর পরিবেশের ভিতরে আমি হাঁটতেছি, মনে হচ্ছে যেন আমি ইউরোপ কান্ট্রির কোনো একটা রাষ্ট্রের ভিতর দিয়ে চলে যাচ্ছি, এরকম আমার কাছে মনে হচ্ছিলো। এত সুন্দর ফিল পাচ্ছিলাম ভাই, বলে বোঝাতে পারবো না কত সুন্দর একটা পরিবেশের ভিতরে আমরা ছিলাম। যতক্ষণ ছিলাম আসলে অনেক ভালো লাগছিল, অনেক অনেক ভালো লাগছিল। এবং এখানে বসার স্থান দেখে আরও বেশি ভালো লাগছিলো। এখানে ফ্যামিলি নিয়ে আসলে, বাচ্চা বাচ্চা কাচ্চা নিয়ে আসলে এখানে বসে একটু গল্পগুজব করা যাবে, ভালোবাসার মানুষদেরকে একটু টাইম দেওয়া যাবে, সেটাই আসলে বলে বোঝাতে পারবো না ভাই।
পরিবেশটা বলতে পারি একদম মনোমুগ্ধকর একটা পরিবেশ, খুব বেশি পাখির সাউন্ড আর এত সুন্দর একটা পরিবেশ, চতুর্দিকে পানি, ভিতরে একটা মিনি সাজেকের মতো একটা অবস্থান করতেছে একটা দ্বীপের ভিতরে, যেন আমরা মনে হচ্ছে ফুল বাগানের ভিতরে বসে আছি। তাই দেখে আসলে মন জুড়িয়ে গেল। শেষ সময় চলে যাচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আমাকে ফলো দিবেন, আরও ভালো ভালো ভিডিও পেতে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন ইনশাল্লাহ।